সবাই রাজুতে আয় সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো এবার আমাদের সবাইকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশটাকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশটাকে ঘিরে রেখেছে শিক্ষার্থীদেরকে বেদন প্রহার করছে পিটাচ্ছে সবাই রাজুতে সবাই প্রত্যেকটা সবাই প্রত্যেকটা ওলের সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো

আনসার সদস্যরা আনসার সদস্যরা কিভাবে কিভাবে আক্রমণ করছে সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর এই যে একটা গাড়ি ভেঙে এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে আমাদের শিক্ষার্থীদেরকে ব্যবহার প্রেয়ার করেছে আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে আমাদের শিক্ষার্থীদেরকে ব্যাগ বেদম প্রহার করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী এক দুশর দূষর আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা বেশিরভাগ স্বৈরাচারের দূষর আওয়ামী সরকারের সময় এদেরকে আওয়ামী সরকারের সবাইকে নির্ধারণ হয়েছে সৈলাচারের দূষণ সৈজাচারের দূষণ